এরপরে প্রশ্ন হলো, বদলি হজ কিভাবে করে, নিয়মটা একটু জানাবেন দয়া করে। বদলি হজের নিয়ম হলো নিজের হজ আগে করতে হবে অন্য কোনো বছরে, এরপরে আপনি বদলি হজ করতে পারেন। যার তরফ থেকে বদলি হজ করবেন তাকে আপনি তার তরফ থেকে আপনি নিয়তটা করবেন। অর্থাৎ যখন আপনি এহরাম পরে নিয়ত করতেছেন, আল্লাহ আমি তামাত্তু হজের জন্য হাজিরা দিলাম লব্বাইক, তখন আপনি নিয়ত করবেন আল্লাহ আমি অমুকের ছেলে অমুক বা অমুকের তরফ থেকে আপনার কাছে হজের জন্য হাজিরা দিচ্ছি। এরপরে লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক পড়া শুরু করবেন, তার পক্ষ থেকে নিয়ত করে স্টার্ট করবেন। এরপরে পুরো হজের অন্য সব কার্যক্রমগুলো আপনি একা হজ করলে যা যা করতেন এখানেও তা তা করবেন। দোয়ার জায়গাগুলোতে তার জন্য বিশেষভাবে দোয়া করবেন, নিজের জন্য আপনি দোয়া করতে পারবেন। এ হলো হজ্জে বদল বা বদলি হজের নিয়ম। আলাদা কোনো প্রসেস নেই যে বদলি হজে আলাদা কোনো কাজ করতে হবে, শুধুমাত্র নিয়তের সময় তার নিয়তটাকে ইনক্লুড করা ছাড়া। এছাড়া আমাদের অনেকে আছেন যারা বদলি হজ করেন আবার পারিশ্রমিক নেন। এ ব্যাপারে হাম্বলি মাযহাব উলামা ইকরাম যদিও পারিশ্রমিক নেওয়া জায়েজ বলেছেন, কিন্তু হানাফি মাযহাব উলামা ইকরাম এটাকে কড়াভাবে নিষেধ করেন এবং এই মতটা অধিকতর যুক্তিযুক্ত, যার কারণে বদলি হজ করে আপনি বিনিময় নিলেন, যার বদলি হজ করলেন তার কাছ থেকে, তার ওয়ারিসদের কাছ থেকে, এটা কিন্তু জায়েজ হবে না। তাওহিদুল ইসলাম আপনি লিখেছেন, পরীক্ষায় ভালো ফলাফল করার জন্য কোনো দোয়া আছে কিনা? পরীক্ষার ফলাফল যেন ভালো হয় এর জন্য আলাদা করে স্পেসিফিক কোনো দোয়া নেই। তবে বান্দা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যে কোনো কল্যাণ কামনা করতে পারে, অতএব আল্লাহ আমার পরীক্ষার ফলাফল আপনি ভালো করে দিন, এটা আপনি দোয়া করতে পারেন। সেই সাথে আল্লাহর ফায়সালাকে মেনে নেওয়ার মতো ইমানের শক্তি আমাদের থাকতে হবে। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন।